আজ ওটা দেখা পাইস না, এই যে একটু খাল দিয়ে দেখা যায়, ওটা হচ্ছে নদী। আর আজ ওর উপর যে গাছগুলা আইকে, ওটা হচ্ছে গাছ।
ওই গাছ আর নদী তুই দেখ। আজকে কোন দিন?
মঙ্গলবার।
আজকের দিনে কি আছে?
আজকার দিনে পেরে কি আইকে? ও রোদ আইকে, বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নাই, মেঘলা আকাশও নাই, এই আবহাওয়াটা সুস্বাস্থ্যের পক্ষে খুব ভালো আর কি।
কিচ্ছু মনে থাকে না তোর। আজকে রোজ ডে, সব মনে করা দিব নাকি?
তো রোজ ডে তো প্রত্যেক দিনটাকে তো রোজ ডে কয়, তো ওটা তো হয় প্রতিদিন। যেমন রোজ রাত হয়, রোজ দিন হয়, রোজ রোজ টিউশন যায়, প্রাইভেট যায় ছাত্রগুলা, রোজ রোজ তো এটা হবেই।
তার মানে তুই এবছরও তুই ফাঁকি মারবো তাই তো?
ফাঁকি? কিসের ফাঁকি?
তাড়াতাড়ি গোলাপ ফুল নিয়ে যা। কি দেখিস? ভাগ। এই বছর একটা দিনও মিস করা যাবে না, সবগুলো দিন হারে হারে পালন করতে হবে। আবার কি দেখিস? ভাববু গোলাপ ফুলটা নিয়ে যা তাড়াতাড়ি।
দাদা বলছিলাম যে গোলাপ ফুলের দোকান কোন আছে না?
আরে দাদা, আমি থাকতে আপনি আবার অন্য দোকানে কেন যাবেন? আমার কাছে তো গোলাপ ফুল পাওয়া যায়, বলুন।
ও তাই?
হ্যাঁ,
আপনি তো পুরি বিক্রি করতেছেন।
আরে পুরি বিক্রি করতেছো কি হয়েছে? একটা ব্যবসা দিয়ে কাজ হয় নাকি? হ্যাঁ দাদা, আপনি কি কাঁচা গোলাপ ফুল নেবেন না ভাজা গোলাপ ফুল নেবেন?
ভাজা গোলাপ ফুল?
হ্যাঁ, আর তুই যদি চাইস তুমি গোলাপ ফুলের তো মুই চপ বানিয়ে দিতে পারবি।
না না, কাঁচা গোলাপ ফুল তো।
দাম হচ্ছে তোর হাজার টাকা।
হাজার টাকা? দশ টাকা দামে ফুল হাজার টাকা?
হ্যাঁ, ভালোবাসার জন্য এইটুকু নিবে নাই? এই তোর ভালোবাসা, এ তোর দ্বারা হবে না তাহলে ভালোবাসা টালোবাসা। এটা তো ইয়া তোর ভালোবাসার চিহ্ন যে হাজার টাকা দিয়ে ফুল দিলে তুই প্রপোজ করবো। শোন, টাকাটা বড় কথা নয়, ভালোবাসাটা বড় কথা। টাকার জন্য ভালোবাসা হারাইস না। যদি তুই সত্যিকার ভালোবাসিস তাহলে তোর হাজার টাকা তো হলে কিছুই না হয়। আর তুই যদি মোটে না থাকি ফুল না নিয়ে যাস তাহলে মুই বুঝাবাং যে তুই ধোকাবাজ, তুই খালি মেয়ের সঙ্গে টাইম পাস করিস দিন রাত চব্বিশ ঘন্টা নাকি? আর আর মেয়েরা জীবন নষ্ট করিস তুই। তোর দ্বারা এখন আমি পুলিশে ফোন লং
না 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 না, মুই নিম তো, নিম তো, মুই সত্যিকার ভালোবাসুম, সত্যি।
নিবো। হ্যাঁ, সত্যিকার ভালোবাসা দে দে ফটাফট দে।
হ্যাঁ শোনেন, আমার কাছে না এখন টাকা নাই, পরে নিয়েন টাকাটা, আমি পরে দিয়ে দিব আমি।
আর বাকি চার নাই মোটে জুতা পেয়ে জামা পেয়ে প্যান্ট পেয়ে সব হবে।
জোতা পে?
হ্যাঁ, জুতা দে আর ফুল নিয়ে যা।
জোতাও নেওয়া যায়, নাহলে নিবই।
হ্যাঁ, জুতা দে। এই এগুলো চপ্পল জুতা, এটা দেড়শো রুপিয়া রে, হয় নাই হবে। হ্যাঁ হ্যাঁ, এবার হয়ে যাবে, চাপ নাই। হ্যাঁ চল যা, এবার হয়ে যাবে।
টাকা চুনা মারি ছাড়িল দোকানদার, ধান্দা কম না হয়।
আসলো মুখ তো ব্যাঙের মতন কেনে, মুখে একটুকু হাসি নাই।
<laughs>
জুতাগুলো কই?
গোলাপ ফুল তুলতে গিয়ে জুতা লাগলো কাটা, সে কাটা তুলতে গিয়ে ছিঁড়ে গেল ফিতা।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে।
হুম হুম কষ্ট পায়ে হচ্ছে এখানে না।
ও বলছি আমার জুতাটা পরো নাও,
অনেক দয়া করি আইস আর না হয় তুই পিন্দে মহারানী। হ্যাঁ চ এবার।
ওই জায়গাটা বসি। হ্যাঁ
হুম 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 কাকু এটাই ঠিক আছে, এটাই নিম। তা এটার দাম কত?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ পঁয়ত্রিশশো।
এটা না কম দে।
না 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 ভাতিজা, একদম ফিক্সড দাম পঁয়ত্রিশশো টাকা লাগবে। সাত থাকি চোদ্দ তারিখ যা যা লাগে, ক্যাডবেরি, টিডি, বিয়ার, প্রোটেকশন সব কিছু।
বলছিলাম যে পয়সা তো মোটে আর নিচ্ছে, তো পরে নিলে ভালো হয়।
তাহলে মোবাইল আর জামাটা ঠাকিল, ইয়ার পরে আবার আসিস।
ওয়াও, যাক এবার তাও মানুষ হইলি। এইভাবে দিনগুলো অক্ষর অক্ষর পালন করতে হবে। আর মুখটা ওরকম প্যাঁচার মতন করে আছিস কেন? হাসে দাঁত বের কর।
গার্লফ্রেন্ডের জন্য একটা করে জিনিস নো, আর মোট বডির থাকে একটা করে জিনিস হারাই যা, মোর মান সম্মান যাবে, যাও তাও না কিছু নাই, করবাই হবে বলে ভ্যালেন্টাইন। হুম
জামা কই?
জামা দেখে না কি করবো তুই, জামা যেমন সে দিন রাত পালন হচ্ছে তো। হ্যাঁ চ, বিষয় হচ্ছে কি এটা চকলেট দে। হ্যাঁ হ্যাঁ দে।
তাহলে তুই খা, মোর জন্য নিয়ে আস কেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, খা তুই খা। আমি তো মান সম্মান চলে যাও তো। হুম হুম এত বড় উলুম ঝুলুম করে।
ভগবান।
হুম এই যে তোর টেডি, বাস টেডি ডে পালন করা কমপ্লিট।
হয়েছে। জামা কাপড় জুতা এগুলো কই? এরকম পাগলার মতন চলে আসছিস?
না মানে জমা কাপড় ধুই দিয়াম তো শুকাইনি কে, রোদ করিনি কে ঠিক মতন, তো শুকাইনি ওরকম আসিয়াম, কারণ আসলে হবে তাড়াতাড়ি করি। হ্যাঁ এইটা না হ্যাপি তো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভালোই।
হ্যাঁ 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 চল এবার।
আরে তোর দোকানে গামছাটা দিয়ে আসার কথা, এখনো তুই যাসনি মানে?
মানে দিব দিব দিব।
তোর তোর টেডির দাম ওইগুলা দিয়ে হয় কোনোদিন? টেডির দাম জানিস তুই কত? তোর গামছাটা দিতে হবে, আর তোকে এখনো কোনো দু মাস দোকানে কাজ করতে লাগবে, তারপরে তোর টেডির দাম শোধ হবে, জানিস?
কাকু বলছি কি দিয়ে আসবো গামছাটা, ভিতরে না কিছু নাই, দিয়ে আসবো আমি, দিয়ে আসবো।
তোর আমি ভিতরে কিছু থাক না থাক জানি না, তুই আমাকে গামছাটা এখন দিতেই হবে। আমি গামছা নেওয়ার জন্য তোর এখানে ছুটে আসছি।
দোকানদার খালি কথাটা বুঝিলি নি, যেখান ছিল খালি ওখানেও নিয়ে নিল, প্যান্টটাও নিয়ে নিল। ভাগ্যিস জঙ্গলটা দেখা করবা গিন্নু। কেরম করে যাম এখন বাড়ি, রাস্তাঘাটে গেলে তো সবাই দেখা পাবে, মোর মান সম্মান শেষ। কিছু তো ব্যবস্থা করা লাগবে। হুম।
কোন জুগলি রে? কোন জুগলি মানুষ আসিয়া রে? মাগি ডাক কুতুব সারা গেট টেট লাগবে হবে ইলা কোন জুগলি মানুষ বাড়ি ঢুকি যা, খাই শান্তি নাই।
বাবা, এই বাবা, মুই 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 দীপু দীপু।
আপনি আরো আগে আসে রে জুগলি মানুষ।